তো ফাইনালি কি কিনছো ভাইয়া?
Techno
Tecno mobile model number বলবো না, স্পার্ক থার্টি সি।
Spark thirty C.
এই দেখেন নাজমুলকে কেমনে কেমনে পিটাইতে হয় দেখেন।
আরে ব্যথা ভাই।
সামনে ঈদ, ঈদের খুশিতে মাকে গিফট করছে হচ্ছে একটি স্মার্টফোন।
হ্যাঁ
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস দেখেন এখন বাজে কয়টা, এটা ইতিহাস রেকর্ডেড, এখন বাজে হচ্ছে পাঁচটা চৌচল্লিশ। তো আজকের ব্লগ শুরু করলাম ইফতারের কিছুক্ষণ আগে। এতক্ষণ কোথায় ছিলাম? তো গাইস এতক্ষণ ছিলাম ডিউটিতে। সর্বপ্রথম হচ্ছে গেছিলাম ফুফুকে নিয়ে ব্যাংকে। ফুফুর সাথে ব্যাংকের কাজ কমপ্লিট করার পরে আমি হোয়াটসঅ্যাপে ঢুকে দেখি ম্যাডাম আমাকে মেসেজ করছে গিভ মি এ কল। তো গিভ মি কল, তো ম্যাডামকে কল ব্যাক করার পরে ম্যাডাম পাঠালো বসুন্ধরা।
তুমি একটা জিনিস দেখালা না
বসুন্ধরা থেকে নিকেতন আসলাম। আসার পরে এই তো এই করতে করতে এখন বাজে পাঁচটা চৌচল্লিশ, মাত্র গোসল করলাম।
বাবা, তুমি এই জিনিসটা দেখলা না।
দেখেন চুলটাও ভিজা। কি বাবা,
দাঁড়াও,
ও মাশাল্লাহ, ইয়েস গাইস, অসম্ভব অসম্ভব। কই এই যে, ও সেই সুন্দর গাইস, এটা তো আমি কল্পনাও করি নাই নাজমুল,
আমি প্রথম ধরছি।
এই চাপা, এই দেখো,
তুমি জিনিসটা
সেই সুন্দর একটা ফুল ফুটছে গাইস আমাদের। এটা হচ্ছে কি ক্যাকটাসের ফুল, এটা এখনো ফুটে নাই, ফুটবে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
তো এই যে এটা হচ্ছে আমি ফ্রন্ট ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে না, এই দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ম্যাডাম আমাকে গিফট করছিল, কারণ ওনার ছাদে প্রচুর গাছ। ম্যাডাম আমাকে গিফট করতে বলছে, এখানে শামীমের অবদান আছে। shamim আমারে কয়, পরে আমি বললাম ম্যাডাম কিছু গাছ দেন আমাদের, পরে এই যে গাছগুলো দিছিল।
ওই দেখো ওই দেখো সাপা মুরগির লগে কথা কইতাছে।
তো যাই হোক গাইস, এখানে অনেকে আছে আমার সাথে, আমি কাউকে দেখাতে পারছি না এখনো। ধরেন এখানে হচ্ছে আছে mister Nazmul Islam Foyez.
Video দেখো রে, পিটি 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 পিটি।
Hey Nazmul, hey Safa, hey Shamim, how are you?
এই খাচ্ছে।
একজনও উত্তর দিল না guys.
I am fine. কিছু কইছেন কি?
হ্যাঁ কি কইছিলাম জানি,
How are you?
হ্যাঁ। তো এখন অনেক কাজ বাকি আছে গাইস। বিষয় হচ্ছে কি, আমি আসার পরে এখনো কিছুই করি নাই। তো আমি আবার নিয়ে আসছিলাম হচ্ছে কিছু থানকুনি পাতা, থানকুনি পাতা আনছিলাম মুরগিকে খাওয়ামু। তা আনতে আনতে দেখেন আমার থানকুনি পাতার অবস্থা, আহা দুষ্টু রে।
কচ্ছ পাইছিল না একটু আগে।
এই এটার উপরে
হ্যাঁ আমি এসি, আমি ধরতে গেছি আমার একটা থানকুনি পাতা আপনি কইতে আনছে।
দাঁড়া দাঁড়া, বসুন্ধরা অভাব নাই,
হ্যাঁ তুমি যে ডান্ডা না, পাঁচটা সাতটা ডান্ডার দাম পঁচিশ টিয়া, তিরিশ টিয়া, চল্লিশ টিয়া।
কি কয় না কয়।
চাইল ডাইলো বেচে
আয়া বেচবি আইনা দিব আমি। আরে দেওয়া অবস্থা কি টাটকা টাটকা পাতা
দেখছি তো আমি, এই যে ইমুনি চার পাঁচটা থাকে।
আইনা দিব আমি। এই দেখেন নাজমুলকে কেমনে কেমনে পিটাইতে হয় দেখেন।
আরে ব্যথা ভাই,
কারণ একটা নাম্বার ওয়ান বাদাইম্মা। কেন বলবো বাদাইম্মা, এই যে বাসায় আছে মুরগিটি খাওন দিবনি, ওই হ্যানার মধ্যে দেখেন মায় মায় বুট রোদ দিয়ে গেছে, এটি উঠাইবনি, ওই যে বুটগুলা, ওই যে বুট, লালি, একটা তুমি অন্যায় কাজ করছো, তোমার কাছে আমি এটা আশা করি নাই।
আমি আমি পারি না।
তুমি এত ছোট ছোট বেবিগুলোকে তুমি ছেড়ে দিয়েছো কেন? খালি ছেড়ে দাওনি, তুমি ওদেরকে ঠোকরাও কেন? এই তোরা ভয় পাইস না, দাঁড়া। এই যে ওকে ছেড়ে দিছে গাইস, এই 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 অল্প বয়সে ছেড়ে দিছে। এটা অবশ্য আমার ভালো, তাড়াতাড়ি ডিম পারবে, মানে পাইরেও দিছে ডিম গাইস। অলরেডি ও দুইটা ডিম পাইরে দিছে। এটা হচ্ছে গাইস ছোলা বুট। তো এটা হচ্ছে ভালো করে রোদ দিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে, এই জন্য আর কি এটাকে এই শুকায় নিল আর কি। তো আজকের ওই দেখেন সূর্য কত সুন্দর অস্ত যাচ্ছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তা আমাদের জীবন থেকে আরও একটি রোজা এবং আরও একটি দিন চলে গেল। এভাবেই একদিন সময় চলে যাবে আস্তে আস্তে করে। তো রাইয়ান হচ্ছে আবার একটু সাহায্য করতেছে নাজমুলকে, নাজমুল এখন আসেই নাই।
আমি এত
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে কত কষ্ট হইতাছে।
এত বাড়ি মিশেছি মজাই না।
এটা পুরাটা দেও নাই?
হ বেশি পা
পুরাটা দিলে এরকম কালার আইব?
দিছে তো, কিন্তু চোরামি করছে জানি, খাইছে, খাইয়া দেখে কমে আবার একটু পানি মিশায়, খাইয়া দেখে কমে আবার একটু পানি মিশায়।
ও এই অবস্থা।
এখন চিনি মিশামো, তাই ঠিক হইব। তারপর চিনি
না না, এটা কিছুতেই ঠিক হইতো না। এটা হচ্ছে থানকুনি পাতার রস। এটা কেমনে খাই দেই, খাইতে পারি কিনা? নাথিং, না তিতা না মিডা না বেমজা। তো গাইস দেখেন এই যে হঠাৎ করে নাজমুল কি সে কত,
না না, আমার পায়ে বাড়ি লাগছে। আরে এনে আমি দাঁড়াইছিলাম না, ফুট করে দাঁড়াইছিলাম, ফুট করে দেখি যেন লাফ মেরে উঠলো পায়ের লগে, তারপরে তাকাই
হ্যাঁ তো এই যে একটা মাছ আইসা বসে আসলো কিভাবে রে এত উপরের থেকে লাভ দিয়া।
এনে এলো কেমনে?
ওকে ছেড়ে দেই,
দাও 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 আমার কাছে দাও।
এটা মনে হয় মাছ মার মাংস দাও, আমি লাইটম্যান।
চলো রায়ান। কি রে এই যে কি রে, এ আর একটা ধর। এটা কি হলো, পানি কি বাইরে গেছে কেনি?
না
পানি তো বাড়ে নাই গাইস, এটা এটা তো হওয়ার কথা না। ওই যে আরেকটা মাছ এই বনের লেগে কি লাভ দিতেছে?
কো
ইস, মারাত্মক গন্ধ এগুলাতে, ওরা মনে হয় একদমই।
কো
ফালাই দাও ফালাই দাও। এই যে আরেকটা, এই যে, তার মানে ভালো মাছ গেছে।
আরে এদিকে যায় নাই,
পানি কমাই দে একটু রায়ান নাজমুল। এটা হইলো, আরো কই কই আছে দেখতে হবো তো। তিনটা পাইছি গাইস। তো গাইস হালকা করে একটু রেডি হয়ে গেলাম। রেডি হওয়ার কারণ হচ্ছে একটু যাবো হচ্ছে একটা ফোন কিনতে।
কি কিনতে?
তো shamim সবাই অপেক্ষা করতেছে মসজিদের সামনে, এখন যাই।
আমি যাবো।
তো গাইস
খাইলাম না, বইয়া থাকবো নাকি? না, আমার একটু শাকিল ভাই একটু চা দেন, আমরা কি ওই গেন্ডি রাখ আইসে বগুড়া থেকে। হ্যাঁ।
ও গাইস দেখেন আঙ্গ ইমন ভাই মার্কেট করছে।
না, এটা ইমন বাইরে বগুড়া থেকে হাদিয়া দিছে।
আমার যা আছে
আরে না
আরে আরে না, অনেক গলা উগাইবো হাদিয়া দিছে।
কিনছে
আমার সব হাদিয়া, আমার সব হাদিয়া, এই আমার সব
আর আমরা কিছু কইলে কইবো মাল কেনার টাকা নাই, কইবো
গলা
হাদিয়া, যাইব সব হাদিয়া।
মাল কেনার টাকা নাই।
আমার তো টাকা নাই, এক টাকাও আরাম হয়ে যাবো, আমার এক টাকাও নাই।
কোন দোকানে? ওই যে দেড়শো টাকা করে বেচে ওই দোকানের নাকি?
আর না বেটা, চারশো পাঁচশো টাকা দামে একটা কিনে।
এটি এগারোশো নব্বই টাকা দানছি
আরে তিনটার কম বেচে এগারোশো করে।
আর না,
দুইটা।
দুইটা দুইটা আমি কই তিনটার বেচে আমি আইলে আপনাকে দেখাবো না।
ও এম সাইজ।
তিনটার প্যাচ আছে এগারোশো নব্বই না চোদ্দশো নব্বই পঞ্চাশ টাকা। এটা হলো গিয়ে গোল গালা
না না এই যাই এই এই গেঞ্জি
আর এটা এক হাজার টাকার উপরে আছে দুইটা।
এগারোশো নব্বই টাকা।
তাহলে আমি কইলাম না
হ্যাঁ ভালো হয়েছে।
পোলো শার্ট।
এই পলো শার্ট এগারো তিনটা দিব না, পলো শার্ট আছে, পলো শার্ট দিতে এটার কালারটা।
এটা হলো আমাদের ইমন ভাইয়ের শার্ট। তো এখানে আমরা জমায়েত হয়েছি কেন জানেন? এখানে জমায়েত হওয়ার কারণ হচ্ছে একটা ফোন কিনবো, একটা ফোন।
একটা লয়, দুই তিনটা ফোন আসবে।
তাহলে
এ শালা, এ শালা,
কি কয়, এখানে দুই তিনটা ফোন আসবে। আমি চা খাই তাহলে, যেহেতু অনেক লং লং প্যারা।
আঙ্গ একটু চা দেন।
না লবণ হয়েছে নাকি চেক করি
হ্যাঁ হ্যাঁ গুড। আমি তো ভাবছি shamim একটা ফোন কিনে আয়া পড়বো।
ভাই। এর লবণ বেশি খাইস না, আমি খাই।
ওকে আরেকটা দেন।
শালা, শালা।
তো আমরা চাটা খাইয়া হচ্ছে আমরা ফোন কিন্তু দামি ব্র্যান্ডের কিনতে যাইতেছি, টেকনো। তো চাটা খাইয়া টেকনো শোরুমে যাব এখন ইনশাল্লাহ।
চার চৌষট্টি।
তাহলে আপনি এটা দেখেন বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
চৌষট্টি জিবি নিলে তো shamim লস, একশো আঠাশ নিতে হইব, কারণ এই যে কয়দিন পরে সব লোড হয়ে যাবো গা, সেট করবো হ্যাং।
তাহলে একশো আঠাশ জিবিটা নেন বারো হাজার। তাহলে এই যে এটা নেবি, এই চার একশো আঠাশটা নেন ভাই,
চার একশো আঠাশ
ওয়াজ টোয়াজ শুনবো না।
এটা স্টোরেজটা ভালো।
এই এই পাশাপাশি আর কি আছে?
এর ছয় একশো আঠাশ আছে চোদ্দ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন আছে ষোলো হাজার টাকা। আপনার কত র্যাম রোম লাগবে?
তো ফাইনালি কি কিনছো ভাইয়া?
Tecno
Tecno mobile model number বলবো না, স্পার্ক থার্টি সি।
Spark thirty C.
তো আমাদের কেনাকাটা কমপ্লিট। এখানে আছে সবুজ ভাই, মোবাইল টিপে আসেন জায়গা। তা আমরা টেকনোকে বিদায় দিয়ে, মানে টেকনো শোরুমকে বিদায় দিয়ে চলে যাচ্ছি। ভাই ভালো থাকবেন, হ্যাঁ আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাই আল্লাহ হাফেজ। ও
এই যে ভাইরা
shamim কো, তুই কোন বেরিয়েছস? তুই তো জটিল।
আপনি যেই গেট খুলবো এই গেট না দিলে আর লকের গেট
তো গাইস এখানে হচ্ছে কি জানেন, আমাদের ফোনটা এখন কি হবে, সারপ্রাইজ দেওয়া হবে মাকে ফোন দিয়ে একটা ধাম করে একটা সারপ্রাইজ।
তোমার অনেক পছন্দ হইব।
ধরো ধরো চাপা ধরো
চলো
চাপা ধরো চাপা ধরো চাপা ধরো চাপা ধরো, খোলো খোলো, বাইর
সাপা দিতেছে গিফট।
কি আনছে বেটা?
করো বাইর করো।
কুলা।
হ্যাঁ,
বাইর করো নতুন মোবাইল।
তো কি কেউ দিকে কোনো ইয়া নাই, অনুভূতি নাই।
আমার তো সেই লাগতাছে। খোলো দিয়া বাইরে সরাও।
খোলো খোলো, ঠেলা দাও ঠেলা দাও।
খেলা দেন এমনি।
হ্যাঁ হ্যাঁ, এই রে এই রে,
তো গাইস আঙ্গ ফ্যামিলি হইতেছে মগা ফ্যামিলি, তো চিল্লাইতে মিলাইতে পারে না। না রে সাপা।
দে একটু ফোনটা
তো এই হচ্ছে ফোন,
বাইর কর আগে কেরা।
তো এই হচ্ছে ফোন স্পার্ক থার্টি সি।
দেখি।
তো এটা এটা হচ্ছে shamim মাকে গিফট করছে সামনে ঈদ, ঈদের খুশিতে মাকে গিফট করছে হচ্ছে একটি স্মার্টফোন।
হ্যাঁ
সাফা লুল সব পড়ে গেলি গা, শুকাই যাব গা। খাবার কি ফ্রি দিছে?
হুম,
আর কি কি আছে?
গ্যাস্ট্রিক।
আর কি কি আছে দেখি।
আর আছে চার্জার, চার্জার কেবল।
চার্জার চার্জারটা কত ওয়াট জানি কইলো? সত্তর ওয়াট।
এটা এটা সত্তরের না,
তাই হচ্ছে সারপ্রাইজিং মোবাইল গিফট।
আমার আমার হ্যাঁ আলু আনতে যায়, আমার আলু দাও আগে।
আমি রায়ান রে মিথ্যা কথা কইছি যে রায়ান আমি আলু আনতে যাই, পরে আনকায় আলু কই, আমাকে আলু রাতের বেলা আসবে ট্রাকে কেরা।
আলু দাও, এই আলু দে, আমার আলু দে।
এই যে আলু, এই যে এই যে আলু, এই যে আলু,
আমি এটা খাইতাম, আমি আলু খাবো।
এটাই ভালো আলু। আজকের ডিনারে আছে হচ্ছে শাক আর হচ্ছে আপনার মুরগি, যেটা হচ্ছে আলু আর পেঁপে দিয়ে রান্না করা হয়েছে। আমাদের রায়ান ভাত খেতেছে চেয়ারে বসে বসে, আর ওই যে ওখানে আপনার ভিডিও দেখতেছে। গাইস দেখেন এটা কেডা, খুঁজে অত পাইবেন না। এই দেখেন, এই যে কচ্ছপ
হাসে গেছে,
না ফাঁসে না, রেস্ট নিতেছে, ওর জন্য আর ভালো হয়েছে।
ডিস্টার্ব করো না রে।
তা গাইস আমি আর নাজমুল কচ্ছপ দেখলাম রাতের বেলা। তো এখন আমরা বসবো এডিটিংয়ে। তো যাই হোক গাইস, ফাইনালি আজকের ব্লগ শেষ করতেছি। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ। তো গাইস বিদায় নিয়েও নিলাম না, কারণ হচ্ছে কারেন্ট চলে গেছে। ওই দেখেন পিছনে চাঁদটা দেখা যাচ্ছে কি সুন্দর। তা আশেপাশে কারেন্ট নাই। তা আমি আর নাজমুল এখন ছাদে বসে আছি, এই যে কারেন্ট নাই, অন্ধকার চারপাশ। এখন বাজে গাইস একটা নয়, কারেন্ট চলে একটা উনিশ। এই টাইমে কারেন্ট যায় না। এই টাইমে কি এখন এমনিতেও কারেন্ট কম যায় তো, কারেন্ট তো যাইতেই দেখলাম না, চলে গেছেন, কিছু করার আছে। আর এই যে চরকিটা দেখেন কি সুন্দর ঘুরতেছে, এই চাঁদের আলোতে চরকিটাকে অনেক সুন্দর লাগে। ওর শব্দটা যা সুন্দর লাগে রাইয়ান, নাজমুল, ওর শব্দটাকে যদি আমরা ধরি, সেই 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 ওই যে চাঁদ আর এই হলো চরকির শব্দ, অসাধারণ।
বহ, আগের জায়গায় ব, আগে কই বইছিলি? মনে ব।
না থাক, দাঁড়া, ভালোভাবে একটু দেখ দেখি।
না না, অনে ব, অনে ব। হ্যাঁ হ্যাঁ, এই ঠালাতে, এই ঠালাতে ব।
কি ছাও ছাইরা দিছে।